আসসালামু আলাইকুম। সাদা পাথর, ভোলাগঞ্জ, সিলেট। দর্শনার্থীদের পছন্দের জায়গায় এখন চলছে লুটপাট আর ডাকাতি। রোদ বৃষ্টি উপেক্ষা করে এখানে চলছে পাথর তোলা। রোদের ঝিলিক পড়লে যেখানে পাথরের বুকে সুন্দর এক প্রতিচ্ছবি ফুটে উঠত, সেখানে চলছে এখন লুটতরাজ আর রাহাজানি। দিনে রাতে চলছে এখানে পাথর তোলার মহা উৎসব। রোদ বৃষ্টি নেই কোনো তাদের বাধা। পর্যটক বাহী নৌকাগুলো এখন ঘাটে বাঁধা, নেই কোনো আগের মতো পর্যটক। কত সুন্দর একটা জায়গা, কয়েকদিনের ব্যবধানে কি হয়ে গেল! কেন চলছে পাথর তোলার মহা উৎসব। যেখানে পাথর আর জলের বুকে বসে দূরের পাহাড় অনুভব করা যেত, সেখানে পাথর আর নেই, সেখানে মরুভূমিতে রূপান্তরিত হয়েছে। প্রতিদিন হাজার হাজার নৌকা দিয়ে ওখানে চলছে পাথর তোলার মহাহিড়িক। হাজার হাজার মানুষ এখানে পাথর তুলছে দিন রাত 24 ঘন্টা। এখানে নেই কোনো বিরাম, নেই কোনো প্রশাসনের কোনো সুদূর নজর। কি পরিমাণ লুটপাট চলছে আর নৌকা দিয়ে পাথর বোঝাই করে নিয়ে যাচ্ছে। আমরা সবাই মিলে এই লুটপাটের প্রতি আওয়াজ তুলি, যাতে আমরা সাদা পাথরকে